মহাসাড়ম্বরে শুভ উদ্বোধন হয়ে গেল হুসাইনীয়া মাদ্রাসার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পীরজাদা এনাইতুল্লাহ হুসাইনী সাহেব। হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত চিলাডাঙ্গী বারাসাত মোড়ে শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল হুসাইনীয়া মাদ্রাসার। পবিত্র তেলাওয়াতে কালাম পাকের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেন হাফিজ মাওলানা জাভেদ সাহেব। বিশিষ্ট অতিথি ছিলেন অ্যাডভোকেট মিরাজ হোসেন, পীরজাদা মাতিউল্লাহ হুসাইনী, মাওলানা জামাল উদ্দিন ইব্রাহিম, হাফিজ মাওলানা জাভেদ, মাওলানা আবু তাহের হাসান, সাদ্দাম হোসেন, আব্দুল হক প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ইমাম নাজিম সাহেব। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার মানুষের আনন্দ ও উচ্ছ্বাস চোখে পড়ার মতো। জানালেন উপস্থিত অতিথিরা, দেখুন বিস্তারিত।
আমি আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ সকলকে আমার সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে এই মাদ্রাসা কায়েম করা হয়েছে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার মতাদর্শে এবং চিলেডেঙ্গি শাখা জুলফিকারিয়া আজিজিয়া যুব ফাউন্ডেশনের উদ্যোগে কমিটি শাখা কমিটির ভাইদের প্রচেষ্টায় আল্লাহ পাক কায়েম করিয়েছেন। তো আজকে এইরকম সর্বসময় মাদ্রাসা থেকে যে একটা শান্তির বার্তা দেওয়া হয়, মাদ্রাসায় এমন মানুষ ছেলে বাচ্চারা তৈরি হয় তারা কোনোদিন সন্ত্রাস, তারা জঙ্গিবাদী কোনো শিক্ষা পায় না। মাদ্রাসায় সব সময় শান্তির কথা শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ার কথা শেখানো হয়। ইসলাম যেটা শিখিয়েছে সেটাই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আপনি দেখবেন মাদ্রাসার ছেলেরা কিন্তু কোনো কাজ করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে কাজ করে, তাদের একটা সম্মানের ব্যাপার আছে। এটাই ইসলাম শিখিয়েছে। ইসলাম তো মানবতার কথা শিখিয়েছে, মনুষ্যত্ব, ভালোবাসা, ভ্রাতৃত্ব, মহাব্বতের কথা শিখিয়েছে, যেটা আমার বিশ্ব নবী বিশ্ব রসুল দেড় হাজার বছর পূর্বে ঘোষণা করেছে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে মহান স্রষ্টাও তার উপর দয়া করবে না। মনুষ্য জাতি বলতে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি প্রত্যেকের উপরে দয়া করার নামই হলো ইসলাম। সেই ইসলামের আজকে একটা খুঁটি, একটা স্তম্ভ এই মাদ্রাসা। এই মাদ্রাসা আজকে হুসাইনীয়া মাদ্রাসা চিলাডাঙ্গী বারাসাত মোড়ে আজকে একটা উদ্বোধন করা হলো। এই আমাদের চিলাডাঙ্গী শাখা কমিটির উদ্যোগে ভাইদের, আমার নাজিম ভাই থেকে শুরু করে আমার আহসান ভাই থেকে শুরু করে সমস্ত ভাইদের প্রচেষ্টায় আল্লাহ পাক কায়েম করিয়েছে। আমরা সকলে ভাইয়েরা আছি, আমার পাশে আমার জনাব জামাল উদ্দিন ভাইজান আছে, আমার জাবেদ ভাইজান আছে, আমার জনাব সাদ্দাম ভাইজান আছে, আরো সকল ভাইজান, আমার ছোট ভাই পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি, আমরা সকলে মিলে উদ্যোগ নিয়ে এরকম একটা জিনিস আল্লাহ পাক কায়েম করেছে যে জুলফিকারি আজিজিয়া যুব ফাউন্ডেশনে প্রতি বছরই এখানে অনুষ্ঠান হয়, আজকে একটু অন্যতম হলো।
প্রতি বছরে অনুষ্ঠান কায়েম করে এই জুলফিকারি আজিজিয়া যুব ফাউন্ডেশন যিনি কায়েম করেছেন তিনি আমার বড় ভাইজান জানাব পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান হুজুর কায়েম করেছিলেন, সেটা পরিচালনা আমি পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি করে থাকি। এইরকম বহু জায়গায় আমাদের হুসাইনীয়া মাদ্রাসা, হুসাইনীয়া খানকা শরীফ, যেমন ভাঙড়ের কৃষ্ণবাড়িতে হুসাইনীয়া মাদ্রাসা আল্লাহ করিয়েছে, নদিয়ার হরিণঘাটাতে আল্লাহ হুসাইনীয়া মাদ্রাসা করিয়েছে, চাপাডাঙ্গাতেও আল্লাহ মাদ্রাসা করিয়েছে, হরিণখোলা দরবার শরীফে আল্লাহ পাক এতিমখানা করিয়েছে, তারপরে আমি মালঞ্চ মঠবাড়িতেও হুসাইনীয়া খানকা শরীফ করেছি। আগামী দিন ইনশাআল্লাহ হুসাইনীয়া মাদ্রাসা, হুসাইনীয়া খানকা শরীফ আরও আল্লাহ পাক চাইলে কায়েম হবে। আপনারা প্রত্যেকে দোয়া রাখেন, আল্লাহ পাক যেন আরো বেশি বেশি করে কায়েম করার তৌফিক দান করেন, আমিন।
অত্যন্ত সুক্রিয়ার সঙ্গে এলাকার গ্রামবাসী মানুষ সহ নাজিম ভাই বা অন্যান্য যারা মুরব্বী এলাকার আছেন তাদের সহযোগিতায় পীরনগর দরবার শরীফে এনায়েতুল্লাহ ভাইয়ের উদ্যোগে যে হুসেনিয়া মাদ্রাসার যে উদ্বোধন করা হয়েছে, অত্যন্ত সুক্রিয়ার সঙ্গে আমাদের কাছে একটা বড় দায়িত্বের পরিচয় এসে গেল। এই মাদ্রাসা কেবলমাত্র মাদ্রাসা নয়, আধুনিক মাদ্রাসা রূপে পরিচয় দান করে এবং তার পঠন পাঠন এবং উন্নয়ন করার স্বার্থে এলাকার মানুষের মধ্যে শিক্ষা বিস্তারে ভূমিকা পালন করতে হবে এবং তার সাথে সর্বযোগ সর্বস্তরে যে সহযোগিতা থাকবে সেটা আমি অ্যাডভোকেট মিরাজ হোসেন আমি আছি, থাকবো, প্রতি মুহূর্তে তাদের সঙ্গে আমি অঙ্গীকারবদ্ধ হলাম।
আজকে আমরা এখানে এসেছি বিশ্ব নবী দিবস উপলক্ষে। প্রতি বছরই আমরা আসি এখানে নাজিম ভাইয়ের উদ্যোগে হুসাইনিয়া খানকা শরীফ হরিণখোলা হুজুরদের একটা উদ্যোগে এই অনুষ্ঠান কায়েম হয় প্রতি বছরই। তো এবছর আমরা আরও একটা উন্নত চিন্তাভাবনা, উন্নত পরিকল্পনা দেখলাম হুসাইনীয়া মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে মুসলিম উম্মাহর দিনের দায়ী তৈরি হয়, সেরকম একটা ছোট হলেও মক্তব আজকে এটাই ক্ষুদ্র থেকে একদিন বড় হবে ইনশাল্লাহ। আজকে দিগার ওলামা ইকরামরা এসেছেন, সকলের হাত দিয়ে আজকে দোয়ার মাধ্যমে এই মাহফিল শুভ সূচনা হলো, এই মাদ্রাসার শুভ সূচনা হলো। আগামী দিন ইনশাল্লাহ এই মাদ্রাসা বাংলার বুকে একটা বৃহৎ আকার ধারণ করবে এই আশা রাখছি। Thank you, ধন্যবাদ।
এবছরও বিশ্ব নবী দিবস উপলক্ষে অনুষ্ঠান কায়েম করা হয় নাজিম ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে সকলের সহযোগিতা নিয়ে। এবছরের অনুষ্ঠানের সাথে সাথে এই হুসাইনীয়া মাদ্রাসা, যেটা হলো বড় ভাইজান হুজুর কেবলা, যেটাকে আমরা সকলে যাকে চিনি মহেবুল্লাহ হুসাইনি, তার সেজো সাহেবজাদা জানাব হযরত মৌলানা পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান এটা পরিচালনা করবে। একটা মাদ্রাসা পরিচালনা করতে গেলে প্রচুর হেডেক নিতে হয়, বিভিন্ন দিক থেকে, আর্থিক হেডেক, তারপরে সামাজিকতার হেডেক, সমস্ত হেডেক নিয়ে একটা মাদ্রাসা পরিচালনা করতে হয়। তো আমরা সকলে দোয়া করব, যেহেতু এটা নবীর ঘর, তো যখন নবীর ঘরে নবীর সৈনিক তৈরি করবে ইনশাআল্লাহ আল্লাহ রহমত তো হবে, সাথে সাথে আমরা দোয়াও করব এবং এর পাশে থাকবো। আল্লাহ পাক যেন ভাইজানের এই হেডেক নিয়ে মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখার তৌফিক দান করেন। মাদ্রাসা এই জন্য খোলা হয়, যেমন আমার জামাল ভাই আছেন, উনিও বিভিন্ন মক্তব দা ইনস্টিটিউট এরকম স্কুল মাদ্রাসার সঙ্গে উনিও যুক্ত আছেন। আল্লাহ পাক আমার ভাইকে পুরো মাদ্রাসার দায়িত্ব দিয়েছেন। দোয়া করবো আল্লাহ যেন আমার এই ছোটো ভাইকে এনাকেও যেন মাদ্রাসাকে পরিচালনা করার তৌফিক দান করেন। মাদ্রাসা নিয়ে ছোট্ট একটা কথা বলে আমি শেষ করছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা। প্রত্যেকটা নর এবং নারীর জন্য এলেম শিক্ষা করা ওয়াজিব নয়, মুস্তাহাব নয়, সুন্নত নয়, ফরজ বলা হয়েছে। হাদিসের ইবাদতে ফরজ বলা আছে। ফরজ মানে এটা বাধ্যতামূলক, করতেই হবে। আপনি আপনার ছেলেকে জেনারেল হাইলি এডুকেটেড বানান, master, doctor, engineer, barrister, advocate, lawyer সব বানানোর পরেও যদি আপনার এরকম মাদ্রাসায় দিনী শিক্ষা না থাকে, আপনার ছেলেটা দেখবেন আব্বা মায়ের শুধু জানাজার পিছনে শেষ বিদায় জানানোর সময় একটা দোয়াও করতে পারে, আছে না না? এরকম মাদ্রাসায় যদি আপনি পাঠান, এই ছেলে আপনার দুনিয়াতেও কাজে আসবে। দেখবেন নবীর হাদিসগুলো যখন পড়বে, বাপ মার সাথে অসৎ ব্যবহার করবে না। মারা যাওয়ার পরেও বাপ মায়ের পিছনে দাঁড়িয়ে দোয়া করলে ছেলের দোয়াকে আল্লাহ বেশি পছন্দ করে। এবং কবরে যাওয়ার পরে ছেলে জিয়ারত করলে নবী বলেছেন সবার আগে ছেলের দোয়াকে আল্লাহ আগে কবুল করে। তো এরকম মাদ্রাসায় আপনারা বাচ্চাদিকে পাঠাবেন। তা আল্লাহ পাক যেটুকুন আমাকে বলানি সকলকে শোনালেন, আল্লাহ আমল করার তৌফিক দান করে। এই বলে আমি আমার মুখতাসার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
আজকে বিশ্বনবীর আগমন দিবস, তো গোটা বিশ্বের বিস্ময় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধরার বুকে আগমন করেছিলেন, সেই উপলক্ষে প্রতি বছর জায়েফের পক্ষ থেকে এই চিলাডেঙ্গিতে মাওলানা নাজিমুদ্দিন সাহেবের দায়িত্বে এই নবী দিবসের অনুষ্ঠান হয়। খুবই একটা ভালো দিক সমাজের বার্তা, যেখান থেকে নবীর আদর্শ, সিরাত, চরিত্র বর্ণনা করা হয়। সাথে সাথে আজকে পীরজাদা এনায়েতুল্লাহ ভাই তিনি একটি মাদ্রাসা এখানে উদ্বোধন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী, তিনার যে আদর্শ, তিনার যে ব্যক্তি জীবন, সেটা প্রচারের মূল মাধ্যমই হলো কিন্তু এই মাদ্রাসা, যেখান থেকে মাদ্রাসার ছাত্রদের তৈরি করা হয়। আগামী দিনে যারা ইসলামের রাহবার হয়, কাণ্ডারি হয়, সেই মাদ্রাসার উদ্বোধন করলেন এই নবী দিবস উপলক্ষ করে। খুবই ভালো একটা দিক, পথ চলা শুরু হলো। অর্থাৎ ইসলামের প্রথম শব্দই এসেছে ইলম অর্জন করা, সেই ইলম অর্জনের ধাপ হলো মাদ্রাসা। এটা আমি অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করি। আগামী দিনে এই মাদ্রাসা ঠিকঠাকভাবে দিনের পথে, দিনের কাজে ব্যবহার হবে, আঞ্জাম দেবে সঠিক, এটাই আশা করবো ইনশাআল্লাহ।
পুরশুড়া ব্লকের চিলাডাঙ্গী এই যে গ্রাম, এই গ্রামে বহু প্রতীক্ষিত ছিল যে একটা মাদ্রাসা। দীর্ঘদিনের নাজিম ভাই বলেছে, আমার সহপাঠী, দীর্ঘদিনের আমার সাথী ইমাম সাহেবের যে উনি প্রচেষ্টা করেছিলেন যে এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হোক, কিন্তু ওনার স্বপ্ন বাস্তবায়িত করলেন ওনারই শিষ্য ইমাম সাহেব নাজিম মল্লিক আমার সহযোদ্ধা, আমার বন্ধুবর্গ, তো ধন্যবাদ জানাবো। এইভাবে একটা উদ্যোগ খুবই প্রশংসনীয় উদ্যোগ এবং শিক্ষার জগতের সঙ্গে যে যুক্ত আছেন অনেকে এসছেন। বিশেষ করে বলবো যে এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠা করার পর এবং একে টিকিয়ে রাখা, এটা একটা আমাদের গুরুদায়িত্ব। সবাই মিলে চেষ্টা করে যে এইভাবে আমরা হচ্ছে প্রতিষ্ঠা করে এবং হচ্ছে টিকিয়ে রাখতে পারি, এটি আমাদের কাছে হচ্ছে পাথেয় হবে। এবং আগামী পথ চলার জন্য আমি বলবো যে আরও বড় আমাদের হচ্ছে পদক্ষেপ নিতে হবে, কারণ এখানে পরিকাঠামোগত আরও কিছু উন্নয়ন দরকার আছে। ছাত্ররা যেমন আসবে সেইভাবে আরও পরিকাঠামোগত আরও উন্নয়নের দরকার আছে। সুতরাং এই চিলাডাঙ্গী গ্রামের হচ্ছে একটা প্রতীক্ষা যেটা ছিল, সেই প্রতীক্ষাটা পূরণ হলো।
আজকের দিন শুধু কোনো ধর্মীয় মানুষের জন্য নয়, আজ সমস্ত মানব জাতির জন্য বিশেষ দিন। এই বিশেষ দিনে জুলফিকারিয়া আজিজিয়া যুব ফাউন্ডেশন চিলাডাঙ্গী গ্রামে একটি মাদ্রাসার উদ্বোধন করেছে। এতে আমরা আনন্দিত এবং তার সাথে সাথে বিভিন্ন বাচ্চাদের নিয়ে প্রতিযোগিতা চলছে। এরকম উদ্যোগ এই ফাউন্ডেশন আগামী দিনে আরও করে চলুক। আমরা সকলে এই সংগঠনের পাশে থাকব এবং এই মাদ্রাসা যেন আগামী দিনে সম্পূর্ণরূপে খুব সুন্দরভাবে চলে তার দায়িত্ব আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নেব। এটুকুই আমি যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন কর্মকর্তা হিসাবে আপনাদের সামনে বললাম।
আসসালামু আলাইকুম, আমি নাজিম মল্লিক। আজকে আমাদের চিলাডাঙ্গিতে দীর্ঘ এগারো বছর ঈদে মিলাদুন্নবী উপলক্ষ করে এক দোয়ার মজলিস কায়েম করা হয় দুদিন ব্যাপী। সম্পূর্ণ এই চিলাডাঙ্গিতে যা কিছু কাজ করেছি আপনারা সকলে জানেন, হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে ভাইজানরা আমাকে মানে উৎসাহ দিয়েছেন, সাথে রয়েছেন। ভাইজানরা সবসময় তারা বলেছেন, নাজিম ভাই আপনার গ্রামে আপনি কাজ করবেন, অর্থনৈতিক দিক দিয়ে যা কিছু প্রয়োজন আমরা তোমাকে দেবো। তাই ভাইজান আমাকে বলেছিলেন প্রথম থেকে যে তোমার গ্রামে তুমি একটা মাদ্রাসা মক্তব করো। তো এইখানে আজকের দিনে আমি আমার গর্ব যে আমার চিলাডাঙ্গি পূর্বপাড়া থেকে সরকার পাড়া আর যত পাড়া আছে সকলে আমার সাথ দিয়েছে। আজকে আমি একটা হুসাইনীয়া মাদ্রাসা ভাইজানের হুকুমে আমি এই জায়গায় করতে পেরেছি। আর সর্বপ্রথম কথা, আমার যে উস্তাদ তিনার কথা না বললে নয়, যিনি আমাদের মসজিদে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর কাটিয়ে গেছেন, যিনার কাছে আমি শিক্ষা পেয়েছি, তিনি বলতেন সবসময় তারে যে তোমরা সবসময় দিনের শিক্ষা দেওয়ার দিকে রাস্তায় চলো, সবসময় তারা দিনের দাওয়াত দিতেন, মেহনত করতেন। আজকে তিনি হায়াতে নেই। তিনার ইচ্ছা ছিল আমার চিলাডাঙ্গি গ্রামে ছেলেদেরকে দিনের মেহনত করে একটা দিন জাগাবে, তো তিনার স্বপ্ন ছিল, তাই তিনি আজকে দুনিয়া থেকে চলে গেছেন। তিনারই আমি শিষ্য, তিনার কাছে থাকতাম।
তাই আল্লাহ পাক হুসাইনীয়া মাদ্রাসা এনাইতুল্লাহ হোসানির সঙ্গে থেকে থেকে, হরিণখোলা দরবারিতে থেকে থেকে আজকে আমি চিলাডাঙ্গী গ্রামে সকলের ভালোবাসায় একটা হুসাইনীয়া মাদ্রাসা করতে পেরেছি। আমি সকলকে বলবো জাতি ধর্ম নির্বিশেষে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার দিনদার পরহেজগার ইমানদার ভাইদেরকে বলবো আপনারা সকলে হুসাইনীয়া মাদ্রাসায় ছেলেদেরকে পাঠান, দিন শিক্ষা হবে, জ্ঞান অর্জন করবে। সাথে সাথে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।